ঘাটের পেঁচাল মোহাম্মদ শেখ নজরুল ইসলাম। আল্লাহ বুবাই যাই না হন আমরা বাড়ির ফাই, দুই দিন ধরে আমরা বাড়ি রান্দা খাওয়া নাই। কি যে বিপদ গেছে রে বোন, দুঃখ কাটতে কইয়াম, আহলে তো জায়গা দে না, কোন দিকে যে যায়াম। শুনছুন বুবাই আমরা বাইত কালফা কি যে হইছে, আপনি বুঝি শুনছুন না? দুনিয়ার মানুষে শুনছে। সেরি বুঝি বাপের তে কাঁডল খাইতো কইছে, বাপে শুনিয়া বাজার থেকে গিয়া কাঁডল একটা আনছে। আমনের ভাইয়ের সারা বছর কালি বেটাগিরি, অত বড় আনছে কাঁডল লাগছে টেলা গাড়ি, উগার তলে জায়গা নাই তুই আমপরে কই বেহে বইরা দইরা পরে তৈছি মাইজ গরই। হাঞ্জার পরে খায়া দায়া পড়ছি ঘুমায়া, বেন্নে বেলা ঘুম তুলতে সেরি রে পাই না। এমে এমে দৌড়া দৌড়ি চিল্লা চিল্লি লাগছে, চিল্লাইন হুন্যা পাড়ার মানুষ ব্যাগটা ভাঙ্গি আইছে। কোনচে বুবাই ও তো ব্যান্যা যাইতাম কার বাই, সেরির বাপে বাজার গিয়া মাইরা দিছে মাই। কি কইতাম দুঃখের কথা শুনলে বুঝদার বাইন, আন্নে বুধয় বাইতাসলেন না, তাকলে তো আইতাইন। কোনো কিছুর বাও না পাইয়া গেছি আমরা বাইক, এমে এমে ঘুরতে ঘুরতে হয়ে গেছে রায়। আবস টাবস খাই আসে সে বাইতাইছি ফিরিয়া, আয়া দিহি আমনের বাইরে কান্দে বাইরে বইয়া। কেবট কুললে বাতি জ্বালাই ঢুকছি যখন ঘরে, কাঠের মাইতে বইয়া দেহি কাঁডলটা দি লড়ে লোরা দেখিয়া শরীরে রুম্বা কার হইয়া উঠছে। সেরির বাপরে ডাকিয়া কইলাম এমনি আইনছে কাঁডল লড়া দেখিয়া রে বোন ফানি নাই চিত্তে, ভালা হইয়া ছায়া দিহি চিড়ি ইডের বিত্তে। মজা পাইছে খাইছে কাডল বিত্তে গা হামায়, দুঃখের মধ্যে হাসুডে কি কইতাম বুবাই।